বৃহস্পতিবার সকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারিবারিক ব্যবসায়িক পার্টনার এবং ধনকুবের জেফরি পাকিস্তান থেকে ব্যক্তিগত বিমানে 12 ঘন্টার ঝটিকা সফরে ঢাকায় আসেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি হোটেল ইন্টারকন্টিনেন্টালে পৌঁছান তিনি। সেখানেই বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার পক্ষ থেকে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। বাংলাদেশ এখন বিনিয়োগের জন্য সবচেয়ে উপযুক্ত সময় পার করছে। রাজনৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতা বিনিয়োগের জন্য নতুন সম্ভাবনা তৈরি করেছে। সফরের অংশ হিসাবে মার্কিন ধনকুবের বৈঠক করেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিদের সাথে। এছাড়াও জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও উপদেষ্টা মাহফুজ আলমের সাথে দীর্ঘ আলোচনায় বসেন তিনি। জেফরি মূলত LNG এবং খনিজ সম্পদ অনুসন্ধানে বাংলাদেশে বিনিয়োগ করতে চান। তার কোম্পানি বিশ্বের 40টিরও বেশি দেশে এই খাতে কাজ করছে। এই বিনিয়োগের ফলে বাংলাদেশের শক্তি খাতে ব্যাপক উন্নয়ন হবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে। যুক্তরাষ্ট্রের এই বিনিয়োগ বাংলাদেশের জন্য নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তবে এর বাস্তবায়ন কত দ্রুত হবে তা সময়ই বলে দেবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন গনবেলা নিউজ চ্যানেলকে আরও আপডেট পেতে।